তুরস্কের বলু পর্বতমালার একটি স্কি রিসোর্টে আগুন লেগে কমপক্ষে ৬৬ জন নিহত হয়েছেন। মাঝরাতে আগুন লাগার পর হোটেলের অতিথিরা আতঙ্কে জানালা দিয়ে লাফিয়ে পড়েন। মঙ্গলবার এ তথ্য জানিয়েছে কর্তৃপক্ষ, খবর রয়টার্সের। স্বাস্থ্যমন্ত্রী কামাল মেমিসোগলু জানান, উত্তর পশ্চিম তুরস্কের কার্তালকায়া স্কি রিসোর্টের আগুনের ঘটনায় প্রায় ৫১ জন আহত হয়েছেন। টিভি ফুটেজে দেখা গেছে, ১১ তলা ভবনটির আগুন এবং ধোঁয়া নিয়ন্ত্রণে কাজ করেছেন অগ্নি নির্বাপনকারী কর্মীরা। বলু শহরের গভর্নর আব্দুল আজিজ আইদিন রাষ্ট্রীয় সম্প্রচারকারী টিআরটিকে বলেন, রিসোর্টের রেস্তোরাঁর মেঝেতে ভোর ৩টা ৩০ মিনিটে আগুনের সূত্রপাত হয়। তিনি আরও বলেন, কাঠের তৈরি রিসোর্টে সে সময় ২৩৪ জন অতিথি ছিলেন। দেশব্যাপী ২ সপ্তাহের স্কুল ছুটির শুরুতেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। ছুটিতে ইস্তাম্বুল এবং আকানরার কাছাকাছি থেকে স্কিয়াররা সাধারণত বলু পাহাড়ে ছুটে আসেন।